বাংলাদেশের উত্তরাঞ্চল, বগুড়া জেলার ধুনট উপজেলা। এই উপজেলার এক শান্ত গ্রাম লিত্তিপোতা। প্রতি বছরের মতো এবারও এই গ্রাম সাক্ষী হতে চলেছে এক ঐতিহ্যবাহী আয়োজন, তিন দিনব্যাপী গ্রামীণ ঘোড়দৌড় প্রতিযোগিতা ও মেলা। সকাল হতেই গ্রামের পথে পথে বাড়তে থাকে মানুষের ভিড়। দূর দূরান্ত থেকে ছুটে আসে দর্শনার্থীরা। খোলা মাঠ ঘিরে জমে ওঠে উৎসবের আমেজ। মাঠের একপাশে সাজানো হচ্ছে ঘোড়দৌড়ের ট্র্যাক। ঘোড়সওয়াররা ব্যস্ত তাদের ঘোড় প্রস্তুত করতে। কারো চোখে আত্মবিশ্বাস, কারো চোখে জয়ের স্বপ্ন। অন্য পাশে বসেছে সারি সারি দোকান। খেলনা, মিষ্টি, হরেক রকম খাবার, গ্রামীণ হস্তশিল্প, সব মিলিয়ে মেলা যেন রঙিন এক আনন্দের রাজ্য। শিশুদের হাসি আর ক্রেতা বিক্রেতার কোলাহলে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এই মেলা শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি গ্রামীণ জীবনের মিলন মেলা। এখানে মিলিত হয় আনন্দ, ঐতিহ্য আর মানুষের প্রাণের টান। ঘোড়দৌড় শুরু হতেই দর্শকদের উত্তেজনা ছড়িয়ে পড়ে মাঠ জুড়ে। ঘোড়ার খুরের শব্দ আর মানুষের করতালি মিলিয়ে সৃষ্টি হয় এক অনন্য পরিবেশ। এই আয়োজনের পেছনে রয়েছে আয়োজকদের অক্লান্ত পরিশ্রম আর গ্রামের মানুষের আন্তরিক সহযোগিতা। তিন দিন ধরে চলবে এই উৎসব, ঘোড়দৌড়, মেলা, আনন্দ আর ঐতিহ্যের গল্প নিয়ে। লিত্তিপোতার এই গ্রামীণ ঘোড়দৌড় মেলা আজ শুধু একটি অনুষ্ঠান নয়, এটি একটি জীবন্ত সংস্কৃতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পল্লী মিডিয়া টু পয়েন্ট জিরোর সাথেই থাকুন। ধন্যবাদ।